প্রতিদিন মেয়েকে স্কুলে পৌঁছে দিতেন মা, কিন্তু সেই কাল সকালে যাওয়া হয়নি মায়ের। সেদিন সায়মা বলেছিল, আম্মু স্কুলে যাচ্ছি, টাটা বাই বাই। কে জানতো এটাই হবে মা মেয়ের শেষ কথা। নয় বছরের Saima Akter Milestone school and কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী। যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে সব স্বপ্ন এক মুহূর্তেই ছারখার। সায়মার মা রিনা বেগম কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়ে দুপুরে স্কুলে গেছে, আর ফেরেনি। বাবা শাহ আলম বলেন, গত রাতেও আমাকে জড়িয়ে ঘুমিয়েছিল, কতবার চুমু দিয়েছে তার হিসাব নেই। আজ আমার বুকটা খালি। আর বড় ভাই সাব্বির লাশের পাশে দাঁড়িয়ে শুধু বলছে, তুই আমার কলিজা, তুই আমার জান, প্রতিদিন একসাথে স্কুলে যেতাম, এখন আমি কাকে নিয়ে যাব? এই বুক ভাঙা আহাজারি সায়মার বড় ভাই সাব্বিরের। নয় বছরের ছোট বোন সায়মা আক্তারকে হারিয়ে আজ তিনি পাথর। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ হারায় সায়মা। তৃতীয় শ্রেণীর ছাত্রী, সদ্য গড়ে ওঠা স্বপ্ন ছিল ডাক্তার হয়ে মানুষের সেবা করবে, কিন্তু সেই স্বপ্ন আজ আগুনে ছাই। সায়মার বাবা শাহ আলম খবর পান সহকর্মীর ফোনে। তিনি ছুটে যান স্কুলে, খুঁজে ফেরেন মেয়েকে হাসপাতাল থেকে হাসপাতালে। শেষমেশ রাতে জানতে পারেন সিএমএইচে রাখা আছে মেয়ের লাশ। মা রিনা বেগম শেষবারের মতো মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারেনি। সেদিন বিদায়ের সময় সালমা বলেছিল, আম্মু আমি যাচ্ছি, টাটা বাই বাই। সেই কথাটি হয়ে যায় চিরবিদায়। রাতেই সাইমার লাশ আসে গ্রামের বাড়িতে, পুড়ে যায় মুখ দেখে স্বজনরা ভেঙে পড়ে। সাইমার মৃত্যু শুধু একটি পরিবারের কান্না নয়, এটি গোটা জাতির বেদনা। একটি নিষ্পাপ শিশুর জীবন থেমে গেল অকালে অনাকাঙ্ক্ষিত এক দুর্ঘটনায়। আর কত প্রাণ গেলে জবাব মিলবে? আর কত মা বাবা হারাবে সন্তান? আর কত ভাই বলবে, তুই আমার জান, তুই কই গেলি, তোকে ছাড়া আমি কিভাবে বাঁচব?